পৃথিবীতে যদি বাবা বেঁচে থাকে আর স্বামী চরিত্রবান হয়, তাহলে পৃথিবী আপনাকে আটকানোর ক্ষমতা কারোরই থাকবে না। একটা স্বামী যদি চরিত্রবান হয় আর স্ত্রী পাশে দাঁড়ায়, তাহলে দশটা মানুষ আপনাকে ভয় পাবে, স্ত্রীকে মানতে বাধ্য হবে। যদি স্বামী চরিত্রহীন হয় আর বাবাও বেঁচে না থাকে, তাহলে পৃথিবীর কোথাও একটা মেয়ের মূল্য থাকে না। এমনই একটা ঘটনা ঘটেছে আমার সাথে। আমি বাবা মার একমাত্র মেয়ে, বলতে পারেন বাবার রাজকন্যা ছিলাম আমি। আমার তিন ভাই এক বোন। ছোট থেকে আমি আমার বাবার অনেক আদরের, কারণ তিন ভাইয়ের পরে আমার জন্ম। আমার দুইটা ভাই মারা গেছে, অলমোস্ট পাঁচ ভাই এক বোন। আমার দুইটা ভাই মারা যায়, তারপর আমার জন্ম হয়। তার মানে বুঝতে হবে আমি বাবার কতটা আদরের ছিলাম। আমার বাবা একটা মেয়ের জন্য অনেক চেষ্টা করেছেন, অনেক আক্ষেপ করেছেন, সেই আক্ষেপের সন্তান আমি। তাই বাবার রাজকন্যা ছিলাম যতদিন বাবা বেঁচে ছিলেন। আমার বাবা সরকারি চাকরি করতেন, উনি আইনের লোক ছিলেন। কিন্তু হঠাৎই যখন আমার বয়স সবে মাত্র আমি সেভেনে পড়ি, তখন আমার বাবা মারা যায়। হয়তো আমার ভাগ্যটা এখানেই নষ্ট হওয়া শুরু হলো। আমার মা আমাকে খুব বেশি একটা পছন্দ করতেন না। পছন্দ করতেন না বলতে ওনার ধারণা মেয়ে মানুষ মানেই হলো ঘরে থাকবে, কাজকর্ম করবে, ঘর গুছিয়ে রাখবে, বাসন কুসন মাজবে, মায়ের সাথে কাজ করবে। কিন্তু আমার মায়ের কাছে ওনার যে তিন সন্তান বেঁচে আছে তারা অতি আদরের। উনি তিন ছেলেকে খুব ভালোবাসতেন, হয়তো ওনার জীবনের চেয়েও বেশি ভালোবাসতেন। এমন ভালোবাসা কখনো আমার জন্য ছিল না। আমার বাবা যখন বেঁচে ছিলেন তখন আমার বাবা আমার সমস্ত শখ আহ্লাদ পূরণ করতেন। তখন সবেমাত্র আমি ছোট ছিলাম। যখনই আমি বড় হব, আমার বুঝ জ্ঞান হবে, আমি বাবাকে আরো বেশি করে পেতে চাইবো, তখনই আমার বাবা মারা যান। আমাদের সহায় সম্পদ অনেক ছিল, আমরা শহরেই বাসা নিয়ে থাকতাম। বাবা মারা যাওয়ার পর থেকে আর্থিক অবস্থা একটু সংকটে পড়ে গেলাম। আমরা দেশে চলে আসি শহর ছেড়ে। এসেই আমার বড় ভাই বিদেশ চলে যায়, আর সংসারের সমস্ত দায়িত্ব আমার মেজো ভাইয়ের হাতে চলে যায়। মেজো ভাই আমাকে বরাবরই পছন্দ করতেন না। হয়তোবা আমার মায়ের প্রশ্রয় ছিল এটা অনেকটাই, কারণ আমার মা সবসময় আমাকে একটা কাজের মেয়ের মতো ট্রিট করতেন। আমার মেজো ভাইও সেম আমাকে কাজের মেয়ের মতো ট্রিট করতেন। কখনো ওনারা আমাকে খুব একটা পছন্দ করতেন না। আমার মেজো ভাই আমাকে অনেক কষ্ট দিতেন। আমি গ্রামে এসে ক্লাস সেভেনে ভর্তি হই। আমাকে একটা বই খাতাও কিনে দিতেন না। আমি জানি না ঠিক আমার বই খাতা কিনতে কত হাজার টাকা খরচ হতো। কখনো একটা স্কুল টিচার রেখেও আমাকে পড়াননি। আমি অনেক কষ্ট করে পড়াশোনা করেছি। আমি আমার বন্ধু বান্ধবের কাছ থেকে বই এনে এনে আমি নোট করে তারপর তাদেরকে ফেরত দিতাম। এভাবে কষ্ট করে পড়াশোনা করতে করতে যখন ক্লাস এইটে পড়ি, তখন বরাবরই আমার মেজো ভাই আমাকে পছন্দ করতেন না। একদিন আমাকে অনেক গালমন্দ শুরু করলেন। আমার মাকে বললেন যে ও সংসারের অলক্ষী, ও অপয়া, ওকে বিয়ে দিয়ে দেন, সংসারের অশান্তি দূর হয়ে যাবে। আমি বুঝলাম না যে আমার মায়ের পেটে ভাই আমাকে কিভাবে অপমান করে। আমার মাও আমাকে বিয়ে দেওয়ার জন্য অস্থির হয়ে যায়, কারণ ওই যে ওনারা আমাকে পছন্দ করে না। আমার মা আমাকে দিয়ে সমস্ত কাজ করাতেন। আমি আমার মাকে এতটাই ভয় পেতাম, একবার আমার মা আমাকে একজোড়া জুতা কিনে দিয়েছিলেন। ওই জুতোটা এতটাই ছোট হয়েছে যে আমি পায়ে দিলে খুব ব্যথা পেতাম। আমি ভয়ে বলতেও পারতাম না যে আমার জুতোটা চেঞ্জ করা দরকার। আমি এখনো সেই পায়ের সমস্যার সম্মুখীন।
আমার পায়ে একেবারে ইনফেকশন হয়ে যায়। তারপরেও ভয়ে বলতে পারিনি, কারণ আমার মা আমাকে অনেক মারতেন, কারণে অকারণেই মারতেন, কারোর সাথে মিশতে দিতেন না। আমি খুব ভয় পেতাম ওনাকে। এমন করতে করতে আমি যখন ক্লাস টেনে উঠি তখন চারপাশ থেকে আমার বিয়ের জন্য অনেক আলাপচারিতা শুরু হলো। আমার মার খালাতো বোনের ছেলের জন্য আমার জন্য বিয়ের জন্য প্রস্তাব আসলো। আমি কখনোই ওনাকে দেখিনি। আমার মাও হয়তো ছোটবেলা দেখেছে। আমার মা একটা সময় পাকিস্তান থাকতেন, প্রায় দশ পনেরো বছর সেখানে ছিলেন। সেখান থেকে ফিরে এসে ওনার খালাতো বোনের বাসায় গিয়ে ওঠেন। তখনই দেখতে পান যে ওনার চারটা ছেলে। হয়তো ওনাদের মাঝে একজনের জন্য আমার বিয়ের প্রস্তাব আসে। কিন্তু যখন এই প্রস্তাব আসে তখন শুনতে পাই ছেলেদের অবস্থা অনেক ভালো, নিউ মার্কেটে ছেলের দোকান আছে। আমার বয়সটাও খুব একটা বেশি হয়নি, কিন্তু ছোটবেলাতে ধাক্কা, অপমান, অপদস্থ, মায়ের থেকে পাওয়া কষ্ট, ভাইয়ের থেকে পাওয়া কষ্ট, আমি অনেকটা ম্যাচিউরড হয়ে গেছি। আমাকে বিয়ে দেওয়ার জন্য সবাই উদ্বিগ্ন। আমার বড় ভাই কখনো আমার এই কষ্টের কথা জানতো না, উনি জানতেও চাইতেন না, কারণ উনি যেহেতু বিদেশ থাকতেন হয়তো সামনে থাকলে অনুভব করতে পারতেন, কিন্তু ফোনে কখনো শুনতে চাননি। আমি কখনো কাউকে আমার কষ্টের কথা বলতে পারতাম না। আমি মাকেও ভয় পাইতাম, মেজো ভাইকেও অনেক বেশি ভয় পাইতাম। ওরা কারণে অকারণেই আমাকে মারতেন। যখন বিয়ের প্রস্তাব আসে তখন শুনতে পাই ছেলে গাউসিয়াতে দোকান আছে, ছেলেদের আর্থিক অবস্থা অনেক ভালো, ছেলেদের অনেক সহায় সম্পদ, অ্যাসেট আছে। আমার বাবারও কিন্তু শহরে অনেক সহায় সম্পদ ছিল। আমার মা ওনার বাপের বাড়ির মানুষকে খুব বেশি পছন্দ করতেন, ওনাদের কথায় উঠতে বসতেন। একটা সময় আস্তে আস্তে আমাদের প্রপার্টিগুলো হাতছাড়া হয়ে গেল। আমার বিয়ে ঠিক করে ফেললো। আমাকে যখন বিয়ে ঠিক করার জন্য আসে তখন আমার বাসুর দেখতে আসে, আর বাসুরকে দেখে সবারই খুব পছন্দ হয়েছে। ভেবেছিল যে হয়তো বাসুরের মতোই ছেলে হবে, কিন্তু না, যখন আমার বিয়ে হলো তখন দেখতে পেলাম আমার স্বামীর সাথে আমার বয়সের ডিফারেন্সটা অনেক বেশি, এবং সে একেবারে কুচকুচে কালো ছিল, যা দেখে আমিও পছন্দ করিনি, আমার পরিবার পছন্দ করেনি। ইভেন আমার বড় ভাই দেখে অনেক কান্না করেছিল যে আমার বোনের জামাইকে একেবারেই পছন্দ হয়নি। এরকম করে আমার সংসারটা শুরু হয়। যেদিন আমাকে আমার শ্বশুরবাড়িতে নিয়ে যায়, আমি তাদের চারপাশ, তাদের পরিবেশ দেখে এতটাই আপসেট হয়ে গেছি যে একটা ঠিকঠাক বাথরুমও ছিল না, থাকার মতো পরিবেশই ছিল না। তারপরেও আমি মেনে নিয়েছি, কারণ আমার পরিবার চেয়েছে আমাকে আপদ বিদায় করার জন্য। তারা আপদ বিদায় করেই খালাস। আমার মেজো ভাই তো এমনও অহরহ বলতো যে যাকে পান তার সাথে বিয়ে দেন, যদি রিক্সা ড্রাইভার পান রিক্সাওয়ালার কাছে বিয়ে দিয়ে ঘরকে মুক্ত করুন। আমি নাকি এতটাই অপায়া। তারা অপায়া দূর করে দিল। শুনতে পেলাম যে আমার স্বামীর নিজস্ব কোনো ব্যবসা বাণিজ্য নাই, সে তার বড় ভাইয়ের দোকানে চাকরি করে, ওনাদের কাপড়ের দোকান ছিল। তার মানে ওর নিজস্ব বলতে কোনো কিছুই নাই। আমি খুব আপসেট হয়ে যাই। আমি অ্যাডজাস্ট হতে শুরু করি যে ঠিক আছে, হয়তো এটাই আমার ভাগ্যে ছিল, আল্লাহর ফয়সালা আমার জন্য সন্তুষ্টির ছিল। আমি আমার স্বামীকে ভালোবাসতে শুরু করলাম, কিন্তু শুরু থেকেই আমার স্বামীর কাছ থেকে আমি খুব একটা ভালোবাসা পাইনি। উনি আমার সাথে জাস্ট শুধু শারীরিক সম্পর্কের জন্যই আসা যাওয়া করতেন, থাকতেন। উনি যখন আমার বাড়িতে আসতেন আমাকে একশো দুশো টাকা তিনশো টাকা হাতে দিয়ে যেতেন। যদি বলতাম যে এ টাকা আমার জন্য যথেষ্ট না, আমার পড়াশোনার খরচের যথেষ্ট না, উনি বলতেন তোমার বাড়িতে ফল ফুল নিয়ে এসেছি, সেখানে অনেক টাকা খরচ হয়ে গেছে। এভাবে আমার হাজবেন্ড আমার সাথে অ্যাটিটিউড করতেন। আমি সব মেনে নিতে লাগলাম। আমার পরিবারও আমাকে ধৈর্য ধরার জন্য বলল। আস্তে আস্তে বুঝতে পারলাম আমার স্বামী আমাকে ভালোবাসে না। আমার কাছে কেন যেন সবসময় সন্দেহ হতো তাকে। এর মাঝে আমি কনসেপ্ট করে ফেলি। আমি ওই কনসেপ্ট অবস্থায় আমি পড়াশোনা করি। এভাবে আমি কষ্ট করে করে একটা সন্তান জন্ম দিলাম। আমি কি খেয়েছি, আমার কি লাগবে না লাগবে, আমার স্বামী কখনো টেক কেয়ার করতেন না আমাকে। আমি প্রেগনেন্ট অবস্থায় আমার কতটা আদর ভালোবাসার প্রয়োজন, খাবার প্রয়োজন, কোনো কিছুই সে খোঁজ রাখতো না। আমার একটা ছেলে সন্তান হয়। আমি আস্তে আস্তে বুঝতে পারি যে আমার স্বামী পরকীয়াতে আসক্ত। একাধিক নারীর সাথে সে ইমো হোয়াটসঅ্যাপে সম্পর্ক তৈরি করে এবং মেয়েদের সাথে তার খারাপ খারাপ সম্পর্ক। এভাবে দেখতে দেখতে অনেকটা বছর পার হলো। আমার একটা মেয়ে সন্তানও হলো। এর মাঝে আমাদের মধ্যে অনেক রকমের সমস্যা তৈরি হলো। আমার স্বামী কোনোভাবেই আমাকে সহ্য করতে পারে না, আর আমিও তার এসব খারাপ কাজ কোনোভাবেই সহ্য করতে পারি না। আমি বুঝতে পারি যে আমার স্বামী আমার স্বামীর যেহেতু নিজস্ব কোনো কিছুই ছিল না, এত ঝামেলার মাঝখানেও আমি সবসময় সার্কুলার ফলো করতাম যে আমার স্বামীর একটা ভালো চাকরির প্রয়োজন। কিছুদিন পরে আমার স্বামীর একটা ভালো চাকরি হয়ে যায়, খুব ভালো বেতনের চাকরি হয়ে যায়। আমি জোর করলাম আমার স্বামীর সাথে আমি কুমিল্লা চলে গেলাম। তখন ওর চাকরিটা কুমিল্লাতেই হয়। সেখানে চলে গেলাম। সে আমাকে ছোটখাটো একটা বস্তিতে নিয়ে ওঠালো। সেখানে এত মানুষের ভিড়ে আমি অতিষ্ঠ হয়ে যেতাম। আমার কাছে ভালো লাগতো না ওয়াশরুম শেয়ারিং করা, রান্নাঘর শেয়ারিং করা। আমি ধৈর্য ধরতে লাগলাম, কিন্তু সে আমাকে অবহেলা সমানেই করে যাচ্ছে। এর মাঝে ওর সাথে অনেক ঝগড়াঝাটি করে অনেকদিন সেখানে ছিলাম। তারপর সেখান থেকে বাসা বাবার বাড়িতে এসে থাকতে শুরু করলাম। এখানেও সে তার ইচ্ছা হলে আসলো, না ইচ্ছা হলে আসলো না। এরকম করতে করতে, ঝামেলা করতে করতে আমি আবার তার কাছে চলে যাই। এবার আমরা আলাদা একটা বাসা নিলাম, কিন্তু আমার বাসায়ও শান্তি ছিল না। আমার ছেলে মেয়ে তার কোনো টেক কেয়ারই ছিল না। তার নামে আমি একটা নোটিশ পাঠাই এবং যেই মেয়ের সাথে তার সাথে অবৈধ সম্পর্ক, খারাপ খারাপ সম্পর্ক, আমি সব প্রুফ বের করে ওই মেয়ের নামেও নোটিশ পাঠাই। এটা নিয়ে আরো ঝামেলা তৈরি হয়। এখন সে আমার সাথে আর টোটালি থাকছে না। আমার ছেলে মেয়ের খরচটাই শুধু দিচ্ছে। যে খরচ দিচ্ছে সেই খরচে আমার ছেলে মেয়ের পড়াশোনা, বাসা ভাড়া, খাওয়া খরচ কোনো কিছুই আমার ঠিক মতো হচ্ছে না। কিন্তু আমি ওকে ভালোবাসি। আমি যখনই ওর কাছে যাই জোর করে করে ওর সাথে আমার থাকতে হয়। কিন্তু আমি বুঝতে পারি ওর রুমে আমার জন্য অ্যালাউ না, ওর আলাদা একটা রুম আছে। আমি আজ পর্যন্ত বলতেই পারবো না তার ওয়ালেটটা সে কোথায় রাখে, তার রুমে কোথায় কি আছে। সে সেই রুমে কাউকেই ঢুকতে দেয় না। যখন তার প্রয়োজন হবে ঢুকবে, যখন তার প্রয়োজন হবে না সে লক করে চলে যায়। স্বামীর সাথে থাকতে চাওয়াটা কখনো অপরাধ নয়। আমার হাজব্যান্ড মাঝে মাঝে দেখতাম যে অনেক প্রোটেকশন এনে বাসায় রাখতো, কিন্তু আমি বুঝতেই পারতাম না সে কার সাথে মেলামেশা করে। সে প্রায় সময় বাসায় এসে সকালবেলা গোসল করে গিয়েও শীতের দিন আবার এসে গোসল করতো। তখন সন্দেহ হতো। আমার ছেলে মেয়েও টের পেত। আমার ছেলে মেয়ে দুজনেই বড় হয়ে গেছে। তাকে প্রশ্ন করলে সে বলতো যে সে এই সমস্যা ওই সমস্যা এটার জন্য গোসল করছে। যে মানুষ দুই দিনে একবার গোসল করতে চাইতো না, সে মানুষ এখন এভাবেই গোসল করে। আমার সন্দেহ বেড়ে যায়। আমি বুঝতে পারি সে অবৈধ সম্পর্কে একাধিক মেয়ের সাথে লিপ্ত।
এমন করতে করতে আমি আমার সমস্ত ডকুমেন্টসগুলা আমার বাসুরকে পাঠাই। এটা নিয়েও অনেক অশান্তি হয়। আমার শ্বশুরবাড়ির মানুষের কাছেও কোনো সমাধান নেই। যখনই মার কাছে, ভাইদের কাছে বিচার দিই, তখনই ওরা আমাকে ধৈর্য ধরতে বলে। এমন করতে করতে আমি বাসা ছেড়ে আমার ভাইয়ের বাসায় চলে আসি। আমার ভাইয়েরা উপরে থাকে, আমি নিচতলায় থাকি। এভাবে থাকতে শুরু করি। ও আমার ছেলে মেয়ের জন্য কিছু খরচ পাঠায়, আর আমার ছোট ভাই আমাকে কিছু খরচ দেয়। তবে আমার বড় ভাই, আমার মেজো ভাইও আমার পাশে আছে, কিন্তু তারা কোনো সমাধান খুঁজে দিচ্ছে না আমাকে। হয়তো ওরা যদি শুরু থেকেই আমাকে একটু দেখে শুনে বিয়ে দিত, আজকে আমার এই কষ্টটা হতো না। আমার ছেলে এখন ইন্টার পাশ করে ফেলছে, আমার মেয়ে ক্লাস সেভেনে পড়ে। এখনো আমি অশান্তির দরিয়াতে আমি ডুবে মরছি। আমি জানি না এই অশান্তি থেকে আমি ঠিক কবে বের হব। মাঝে মাঝে নিজেকে শেষ করতে চাই, কিন্তু ছেলে মেয়েকে কি করব, কোথায় রাখবো, কি হবে আমার, এগুলো চিন্তা করে আমি কিছুই করতে পারি না। একটা সময় মেয়ে বড় হবে, মেয়েকে বিয়ে দিব, ছেলের সংসার হবে, আমার কি হবে? কারণ আমি তো চরিত্রহীন একটা পুরুষের সাথে আমার জীবনের অর্ধেকটা পার করে আসছি। আমি সেই দুই হাজার চার সালে আমি এসএসসি পাশ করি। আমার বয়সটা নির্ণয় করলেই বুঝতে পারবেন যে আমার এখন আর পিছনে ফিরে যাওয়ার সুযোগ নাই। আর পরিবার থেকে যেহেতু আমি সাপোর্ট পাইনি, আমার পরিবারের কাছে আমি অবহেলিত ছিলাম, তাই আমি এখনো অবহেলিত। আমি জানি এর বিরুদ্ধে আমি কিছুই করতে পারবো না। হয়তো অভিমান, হয়তো বা আমি নিজেও রেগে যাই। আমি যদি রাগের মাথায় কিছু বলি, সে আমাকে অনেক মারধর করে আমার ছেলে মেয়ের সামনে। আমার ছেলে মেয়েকেও সে অনেক মারে। আমার ছেলে মেয়ে চাইলে একটু রোস্ট পোলাও খেতে পারে না, চাইলে আমি ওদেরকে একটু মাংস রান্না করে খাওয়াতে পারি না। অথচ আমার এত বড় ছেলেটা যখন বাসায় এসে বলে যে আম্মু পাশের বাসায় মাংস রান্না হচ্ছে, মুরগির খুব ভালো ঘ্রাণ বের হয়েছে, তাই না, তখন আমি মা হিসেবে অনেক কষ্ট পাই, অনেক যন্ত্রণা হয়। আমি জানি না এই পরকীয়া নারীর মধ্যে ঠিক আমার স্বামী কি খুঁজে পেল। এটা নারীর কাছে যা, হয়তো আমার কাছেই তা। আচ্ছা, এই গল্পটা আমাকে একটা আপু পাঠিয়েছিলেন। আপুর ডিটেলসই, ওনার হাজব্যান্ডও এখন গভর্নমেন্ট চাকরি করে, ওনার বাবাও আইনের লোক ছিলেন। আমি ডিটেলস সবকিছুই আমি গোপন রাখলাম, হাইড লক রাখলাম। উনি কোনো কিছু আমাকে গোপন করতে বলেনি, বাট আমি ফেসবুকের অনেক রুলস আছে, সেটার জন্যই আমি এগুলো সমস্ত কিছু গোপন করে গেলাম। ওনার হাজব্যান্ডের এত খারাপ খারাপ মানে ঘটনা আছে, এত খারাপ খারাপ কাহিনী উনি ঘটাইছে। উনি সত্যি আপুটা অনেক ভালো, এই জন্যই উনি এখনো ধৈর্য ধারণ করে আছে। আপু, আমি এতটুকুই বলবো, আপনাকে সান্ত্বনা দেওয়ার মতো আমার কিছুই নাই। আপনি আমাকে যে গল্পটা পাঠাইছেন এটা টোটাল আমি উঠাই দুটো আমার পক্ষে সম্ভব না, কারণ মানুষের লাইফে এত বিশ্রী ঘটনাও ঘটে, এটা আসলে মানতে কষ্ট হচ্ছে। আমার পক্ষে ঠিক যতটুকু আমি রুলস অনুযায়ী আমি বলতে পারছি ততটুকুই বলছি। আপু, আপনার জন্য অনেক দোয়া করি, সবাই আপুর জন্য দোয়া করবেন, আপু যেন একটা ছেলে একটা মেয়েকে নিয়ে অনেক সুখে থাকে বাকি জীবনে। আপু, আপনার ছেলে মেয়ে বড় হয়ে গেছে, আপনার হয়তো আর দু চারটা বছর কষ্ট হবে, আপনার ছেলেই দেখেন একটা সময় মানুষের মতো মানুষ হবে। ইসলামিক মাইন্ডে বড় করেন, দেখবেন যে আপনার সুখেই একটা দিন মানুষ উপলব্ধি করবে, মানুষ দেখাবে যে দেখো ও কত সুখে আছে ছেলে মেয়ে নিয়ে। ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ করেন, এরকম পুরুষ পাশে থাকার চেয়ে না থাকাই ভালো। আর আপনি যে টাকা পাচ্ছেন ওইটা আমার মনে হয় যে আপনাকে হিসাব করে ম্যানেজ করেই চলতে হবে, বোন। কিছু সঞ্চয় করে, কিছু খরচ করে ভাইদের কাছে সম্পূর্ণ, আপনি তো ভাইদের কাছ থেকেও অনেক প্রপার্টি পাবেন যতটুকু জানি।
আর সবকিছু নিয়ে আপনি একটু সুখী জীবনযাপন মন থেকেই সেগুলো সরাই ফেলেন। একটা চরিত্রহীন পুরুষকে দিয়ে আপনি কি করবেন বলেন? চরিত্রহীন পুরুষ মানে হলো আমার মনে হয় যে একটা খোলা ঘরের মতো, যেখানে কোনো পর্দা নাই, কোনো কিছুই নাই, এখানে সবাই ঢুকতে পারে। এরকম চরিত্রহীন পুরুষের কাছে আপনি থাকার চেয়ে না থাকাই ভালো।